কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে হচ্ছে দুপুর, দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে আড়াইটে। এখন কেবল আসলাম স্নান টান করে। সকালবেলা একটু মানে এই একটু আগে একটু হেনা করেছিলাম। এবার সকাল থেকে প্রচুর কাজের তোড়জোড়। আজকে ছিল হচ্ছে বৃহস্পতিবারের পুজো, তারপর আবার দিদির একাদশী ছিল, সেই সমস্ত রান্নাবান্না করা, নিরামিষ রান্নাবান্না হয়েছে। তো মায়ের ওখানে অনেক কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপর স্নান টান করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। ভিডিওটা ভেবেছিলাম সকাল থেকেই স্টার্ট করবো, কিন্তু হয়ে ওঠেনি কাজের জন্য। আর আজকে হচ্ছে আগের দিন তোমরা মানে দেখেছো আগের ভিডিওতে যে দিদির ইউএসজি করে নিয়ে এসেছি। এইবার আজকে রিপোর্ট দেখানোর পালা, আর ডাক্তার দেখবে, দেখে ডাক্তার দেখার পর তারপর বলবে যে কবে কি ফাইনাল ডেট না এরকম। তো একটা মিনিমাম একটা উনি ডেট দিয়ে রেখেছে, কিন্তু আজকে ফাইনাল জানা যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। বাজারে আরও কিছু টুকিটাকি কাজ আছে, কেননা কালকে বাড়িতে আছে ছোটোখাটো করে একটা অনুষ্ঠান, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আগের ভিডিওতে তোমাদেরকে তো বলেছি। তো সেই সমস্ত মিলিয়ে অনেকটাই ব্যস্ত বলতে পারো। আর বাজারে বলতে ওই দুটোর দিকে না, আর সাড়ে তিনটের দিকে বেরোবো, ডাক্তার দেখাবে। তো ডাক্তার দেখানোর পর তারপর সমস্ত কাজবাজ করে তারপর আমরা বাড়িতে আসবো। আর আমাদের এখানে তো হচ্ছে মেলা। তো চলো এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর বেরোবো। আমি আর দিদিই যাবো, ডাক্তার দেখানো হয়ে যাবে, তারপর কেনাকাটা করে বাড়ি ফিরে আসবো। এখনকার মতন টাটা। ভিডিওটা
আজকে রান্নাবান্না হয়েছিল নিরামিষ, যেহেতু দিদির একাদশী ছিল সেই কারণে হয়েছিল ডাল, এদিকে পটল ভাজা, আলু ভাজা, আর ছিল পুঁই শাক চচ্চড়ি। আর পুঁই শাক চচ্চড়িটা খেতে দারুণ হয়েছিল। আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট পাইনি, সাথে সাথে বেরিয়ে গেছিলাম।
ফার্মেসিতে চলে এসেছি। ওপরে যেখানে ডাক্তারবাবু বসবেন, তো এখনও ডাক্তারবাবু আসেনি। এবার ওপরে এখানে কেউ নেই, ভাবলাম যে ওপরে খুব গরম, বাইরে বসি। বাইরেও রাস্তার গরমটা লাগছে, এতটা গরম। আজকে আমাদেরও লেট হয়ে গেছে, এসে দেখি ডাক্তারও আসেনি। এখন বসে থাকতে হবে, কখন আসে দেখা যাক।
তারপর এই যে কিছু কেনাকাটা আছে তোমাদের তো আগেই বললাম, এই এখান থেকে চলে এসেছি। এখানে কিছু মানে চিপস, তারপর লেজ, কুরকুরি এই সমস্ত নেওয়ার ছিল। আলু চিপস যেটা নিয়েছি সেটাও নিয়েছি, আবার হচ্ছে লেজও নিয়েছি সাথে, আর তার সাথে আরও অনেক টুকিটাকি জিনিস নিয়েছি যেটা বাড়ি গিয়ে শেয়ার করব। বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেই ভিডিও তোমাদের সাথে পরে ডিটেলসে শেয়ার করব। এখানে দিদি চুলে ফুল দেবে, তো সেই কারণে এদিকে একটু জুঁই ফুলের মালা নিয়ে নিল। তারপর স্টেশনে যেহেতু ফুল পাওয়া যায়, এখানে স্টেশনেই এসেছিলাম। তারপর এদিকে আমাদের একটা গাঁদা ফুলের মানে দুটো চেন দরকার ছিল, তো বললো যে একটু দেরি হবে, তাই আর আমি আমরা দাঁড়াইনি আর কি, যে কালকে নেবো ওই জন্য। তারপর এদিকে দিদি একটু পার্লারে এসেছিলো, আইব্রো করা ছিল না বলে আইব্রোটা করে নিল। আর বাড়ি যেতে যেতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, পাঁচটায় কাজ শেষ হয়েছে আমাদের, সাড়ে ছটা বেজে গেছে বাড়ি যেতে যেতে, যেহেতু বাজার ঘুরে ঘুরে এত সব কেনাকাটা করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা সবাইকে।